আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আজকে জিনকে পাথর বানানোর আমল নিয়ে এসেছি। ধরেন কোন রোগীর শরীরে জিন চলে এসেছে, সেটা 100, 150, 200, এবং তাদের সাথে পারা যাচ্ছে না। তো এই মুহূর্তে আপনারা একটা কৌশল খাটাবেন, সেটা হচ্ছে জিনগুলোকে পাথর বানিয়ে দেবেন। তাহলে ওরা আর জাদুও করতে পারবে না, আর তখন আপনি আপনার ইচ্ছা মতো যা কিছু ইচ্ছা তাই করতে পারেন। হয় তাদের জেলখানায় বন্দি করবেন, নয় জবাই দিয়ে দিবেন, না হলে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন দোয়া পড়ে, কিংবা মানে যা কিছু তাই করতে পারবেন, তারা আর কিচ্ছু করতে পারবে না। সুতরাং এই আমলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে সূরা বনি ইসরাইলের 50 নম্বর আয়াত, কুল কুনু হিজারাতান আও হাদিদ, এই আয়াতটা তিনবার পড়বেন এবং সাথে ইসমে আজম পড়বেন, পড়ে ফু দিবেন, দিয়ে বলবেন যে হে আল্লাহ, এই জিনগুলোকে পাথর বানিয়ে দেওয়া হোক, বিসমিল্লাহ আল্লাহু আকবার, এভাবে তিনটা ফু দিবেন। দিলে দেখবেন যে জিনগুলো পাথর হয়ে গেছে। তখন ওগুলোকে নিয়ে আপনি আপনার জেলখানায় দিয়ে দিতে পারবেন, কিংবা ওদেরকে জবাইও দিতে পারবেন ইনশাল্লাহ। আপনার মন মতো যা ইচ্ছা তাই করতে পারবেন। তো এই সুন্দর আমলটার জন্য অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন এবং কোনো রোগী থাকলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা বিভিন্ন যারা ডেঞ্জারাস রোগী তাদের ব্লাড লক করে থাকি, আজীবনের জন্য জিন জাদু থেকে মুক্তির ব্যবস্থা আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে নিচের দেওয়া নাম্বারে, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।